হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আগের ভিডিওতে তো সেরকমভাবে কিছু দেখানো হয়নি, গায়ে হলুদ টলুদ। তো এই ভিডিওর মধ্যে সব কিছু রয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখো আমরা কিন্তু এখনও সেই জল আনতেই যাচ্ছি, আর জল আনতে কিনা খুব প্রচণ্ড মজা হচ্ছে, অনেকটা হেঁটে গেছি তো তাই আর কি। তো দেখতে থাকো। সত্যি এতদিন ধরে না মানে বিয়ে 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 বলে ওয়েট করেছিলাম যে দিদির বিয়েতে এই করব সেই করব। তো যাই হোক প্রচণ্ড এনজয় করব। তো ফাইনালি কিন্তু দিনটা চলেই আসলো, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
নাচো। এটা কি নাচ হচ্ছে? এ রূপা, পল্লব পল্লব, যা যা।
পরে দেখো আমরা কিন্তু শর্টকাট দিয়ে চলে এসেছি, মানে ওই জমির ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে আসছি। তো এইখান দিয়ে নামতে হবে আর কি, নিচু মানে নিচের দিকেই রয়েছে আর কি ওই নদীটা, ছোট্ট নদী। তো ওখানেই যাচ্ছি আর কি। তো রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটা যেতে হবে, তাই আর কি এখান দিয়ে সবাই যাচ্ছে। আর যেদিন বিয়ে ছিল মানে সেদিন তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যেও মানে অনেকে আসেনি এই জল ভরতে আর কি। এই রোদের মধ্যে প্রচণ্ড রোদ ছিল সেদিন, তো মনে হচ্ছে পুরো ছেচল্লিশ ডিগ্রি না পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল তাপমাত্রা। তো যাই হোক, আর তারপরে দেখো এই যে বাদাম ক্ষেত দিয়ে যাচ্ছি আমরা। আর এই যে ফাইনালি নদীর ঘাটটায় চলে আসলাম। মনে হচ্ছে এখানে কেউ এই ঘাটটা মানে ব্যবহার ট্যাবহার করা হয় আর কি। তো এই দেখো দেখে এটাই মনে হচ্ছে। আর তো এখান থেকে ফাইনালি জলটা তুলবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ। আর এই যে আমি আমার বরকে বলছিলাম যে আমাকে একটু ছবি টবি তুলে দাও আর কি। আর দেখো তোমরা। তারপরে দেখো বন্ধুরা মানে জলটা এত সুন্দর লাগছিল, ঠান্ডা আর জলটা জানো তো। আর আমরা অতটা রোদ্রে হেঁটে আসার পরে মনে হচ্ছিলো যেন এখানে স্নান করে নিই আর কি। আর তারপর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো আর কি। এখান থেকে উঠে যাওয়ার পরে একটা মানে বাড়ি ছিল, ওখান থেকে বাড়ি দিয়ে সবাই আর কি জল দিচ্ছিলো, সেটাই খেলাম। আর বারবার মনে হচ্ছিলো যেন এখানে স্নান করি, এত সুন্দর জলটা ঠান্ডা, যেহেতু এতটা গরম তাই আর কি। তো তারপরে দেখো এক এক করে সবাই যা নিয়ম কানুন সেগুলো করে নিচ্ছিলো আর কি। এটা হচ্ছে দিদির বৌদি হয় আর কি, তো সেই করছে আর কি সব নিয়ম কাজগুলো। আর তারপরে দেখো ফাইনালি আমাদের সব কিছু হয়ে গেছে, আর আমরা তারপরে বাড়িতেও চলে আসি। আর বাড়িতে চলে আসার পরে তো পুরো ফাটিয়ে সবাই ডান্স করছে, ফাটিয়ে মানে কি বলবো আর। ওই যে দেখো কলসিটা মাথায় নিয়েছে, ওটা আমার হচ্ছে ভাই, মাসির ছেলে আর কি, ওই নিয়ে এসছে। ভারী তো যেহেতু সবাই একবার একবার করে নিচ্ছিলো আর কি। তো যাই হোক তারপরে ডান্স দেখো সবার একবার। তো যাই হোক মানে কিছু করি আর না করি প্রচুর মজা করেছি, প্রচুর এনজয় করেছি। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, মানে কিছু হোক আর না হোক জীবনে এইগুলোই মানে এই স্মৃতিগুলোই মনে থেকে যাবে আর কি, যে এতটা মজা করেছি, এই করেছি সেই করেছি, এইগুলোই মনে থেকে যাবে।
তো যাই হোক, এটাই সবথেকে বড় কথা যে আমরা প্রচুর আনন্দ করেছি। বন্ধুরা মানে ভিডিওগুলো না আমি একটু শর্ট শর্ট করেই দেবো আর কি, ওই পাঁচ ছয় মিনিট করেই দেবো আর কি, নয়তো না অনেকটা বড় হয়ে যাবে। আর আমার ভিডিও আপলোড করতেও সমস্যা হয় যেহেতু আমার ওয়াইফাই নেই, তাই আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি তোমরা একটু মানে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো, আর লাইক শেয়ার কমেন্ট করো। পরে দেখো ফাইনালি দিদির গায়ে হলুদ শুরু হয়ে গেছে আর কি। এটা হচ্ছে মাসি, ওই গায়ে হলুদ করছে আর কি, যা নিয়ম টিয়ম সেগুলোই করছে। আর এক এক করে সবাই আর কি গায়ে হলুদ টলুদ দেবে, সেটাই তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ওর বৌদি যে দেবে এরপরে, হ্যাঁ এটা ওর বৌদি হয় দিদির। তো চলো দেখতে থাকো বন্ধুরা, সবাই মিলে এক এক করে কিন্তু মানে হলুদ টলুদ দিচ্ছে আর কি। আর আমাকেও লাস্টে বলছিলো যে দিয়ে দিতে, দিয়ে লাস্টে আর আমি আর দিলাম না। আর তারপর ওই পিছনে দেখতে পাচ্ছ ইঁচড় গাছগুলো কতটা ইঁচড় হয়েছে, মাসিদের এরকম পাঁচ ছটা ইঁচড় গাছে, পাঁচ ছটা কি আরও বেশি বাড়ির পেছনে আছে। আর এই এই সাইডগুলো দিয়ে যে দেখতে পাচ্ছ এই একটা গাছ, এই সাইড দিয়ে মানে চার পাঁচটা গাছ আছে, প্রচুর ইঁচড়, প্রচুর। মানে এই ইঁচড়গুলো আর কি দিদির বিয়েতে রান্না করা হয়েছিল, তো সবগুলো লাগেও নি, তো প্রচুর ইঁচড়, মানে যদি ভিডিও করতাম ভালো হতো। আর তারপরে দেখো এই যে দিদিকে স্নান করানো হচ্ছিলো আর কি। আর এই যে আমার বেটু, বেটুকে দেখো, ওকে তো দেখতেই পাওনি তোমরা। যখন আমরা জল আনতে গিয়েছিলাম তখন কিন্তু আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তাই আর রোদের মধ্যে ডেকে।